নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকে যে লফটে এসেছি, এই লফটে কিছু বাচ্চা পায়রা এবং কিছু পাট্টা পায়রা উড়া দেখিয়ে সেল করা হবে। যদি কারো লাগে তো আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দুটো পায়রা উড়িয়ে দেওয়া হবে। প্রথমেই পাট্টা পায়রা আছে, প্রথমে আপনাদেরকে উড়া দেখাবো, তারপরে বলছি। এই যে পায়রা ছেড়ে দেওয়া হয়েছে, আপনারা যদি লাগে তো আপনারা এসে ওই দেখুন বাজি দিচ্ছে। যদি কারো লাগে আপনারা এসে দেখবেন, দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, কোনো গ্যারান্টি ফ্যারান্টির দরকার নেই, আপনারা এসে উড়া দেখে নিয়ে যাবেন। অনেক পায়রা আছে আরও, আমি উপর থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা এসে দেখে নেবেন আরও। এটা এই যে দেখুন মুর্শিদাবাদি পায়রা আছে, ওই যে দেখুন বাচ্চা, দেখুন এই যে এগুলো সব মুর্শিদাবাদি বাচ্চা, এগুলো প্রচণ্ড বাজি হবে আর উড়া তো হবেই। এই যে দেখুন জ্যাক আছে, একটা kaldom মাদি আছে, এই দেখুন kaldom মাদি, পায়রাটা ধরা পায়রা, দেখে নিন, সেলের জন্য আছে এই পায়রাও। এই যে kaldom মাদিটা একবার দেখানোর চেষ্টা করবো রোদে গিয়ে, দেখুন এই যে দেখুন kaldom মাদি দেখতে চমৎকার। আর এই যে মোটামুটি বডি অনেকটাই সাদা আছে। এই যে লেজ দেখুন, মাদি একদম গরম আছে, নিলেই জোড়া নিয়ে নেবে, ঠিক আছে। যদি লাগে আপনারা যোগাযোগ করে নেবেন, হোয়াটসঅ্যাপে SMS করবেন বা ফোন করতে পারেন। দেখবে ওই বাচ্চা দুটো, দেখবো ওই বাচ্চা দুটো, আর দুটো বাচ্চা আপনাদেরকে শখ করাবো। দেখুন এগুলো উড়া বাচ্চা। আর হচ্ছে যেই পায়রাগুলো উড়ানো হয়েছে এগুলো দেখাচ্ছি আবার। এই যে দেখুন পায়রা কিন্তু উপরে উঠে গেছে, দেখুন ভালো করে লক্ষ্য করুন। উড়া নিয়ে কোনো কথা বলতে হবে না, পায়রার যে মালিক সে বলেই দিয়েছে যে পায়রা এসে উড়া দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন পায়রা কিন্তু উঠছে, দুটো বাচ্চা পায়রা উঠছে, এগুলো ছোটো বাচ্চা দেখুন নিজেরাই হচ্ছে, কোনো ধাড়ি পায়রা দেওয়া হয়নি। ধাড়ি পায়রা ছাড়া যে সমস্ত পায়রা হাইটে চলে যাবে নিজেরাই, ওই পায়রা কিন্তু খুব ভালো হয়। চলুন ওই বাচ্চারই বাচ্চা আরও আছে, সব সেলের জন্য থাকবে, পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন। এই যে দুটো বাচ্চা শখ করাবো, এই যে এ চমৎকার বাজি হবে একদম। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, আর না হলে পরে এক কাজ করবেন, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। এই বাচ্চা দুটো কয়দিন উড়ালেই তাড়াতাড়ি বাজি ধরে নেবে। আরও বাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চা আছে ঘরের মধ্যে, এই যে বড় হচ্ছে এখন বাচ্চা ঘরে আছে। এই যে এক পেয়ার পায়রা দেখুন, কাগজি আছে, এই যে সাদা আছে দেখুন মাদি পায়রা, এই যে দেখে নিন চমৎকার কোয়ালিটির পায়রা। পায়রাটা একবার ধরে দেখাই, দেখুন পায়রা, এটা একটা মাদি পায়রা, ঠিক আছে। এই যে দেখুন মাদি পায়রা, দেখুন এটা হচ্ছে মাদি, সাদা মাদি, হালকা ছিটে আছে। তারপরে এই দেখুন সবুজ পায়রা যারা খোঁজ করছেন, সবুজ একটা পাট্টা আছে এই যে। আর এটা হচ্ছে বাজির পায়রা, বাজি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে লফটটা একবার দেখাই, লফটার ডিজাইনিংটা। এই দেখুন তিনটে পার্ট আছে। এটা হচ্ছে ব্রিডিংয়ের জন্য, এইখানে হচ্ছে নর্মাদা আলাদা রাখে বা বাচ্চা রাখে আলাদা করে। এই হচ্ছে সেট আপ। যদি কেউ সেট আপ করতে চান তো দেখে নিন। তিনটে ঘর হচ্ছে সবথেকে বেস্ট সেট আপ, একটার মধ্যে ডিম বাচ্চা আর একটার মধ্যে নর্মাদা আলাদা করে রাখার জন্য। এরকমভাবে আপনারা করতে পারেন। ওই নিচে ইটের ঢালাই আছে, ইট দেওয়া আছে যাতে জল ঢুকবে না। আর এই যে দেখে নিন, উপরে টিন দেওয়া আছে, সামনে এরকম ব্যানারের মতো প্লাস্টিক আছে, এটা দিয়ে নামিয়ে দেওয়া হয় বৃষ্টির সময়। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যদি কারো পায়রা লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন, ভালো পায়রা আছে। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এই ভিডিওটা এই পর্যন্তই।